ভালো মাইয়া মনে কইরা মন দিয়াছি ভাই, খবর লইয়া দেখি প্রেমের লাঙ্গের অভাব নাই। ভালো মাইয়া মনে কইরা মন দিয়াছি ভাই, খবর লইয়া দেখি প্রেমের লাঙ্গের অভাব নাই। দেখতে সুন্দর এতই সুন্দর যেন প্লেনের নায়িকা, মমতাজের গান গাওয়াইয়া হতে চাইছে গায়িকা। মিষ্টি মিষ্টি কথা কইয়া সবই নিচে কাইরা, যাওয়ার সময় কাল লাগিনি গেল সগল মাইরা। চার পাঁচটা ফোন চালাই, কল দিলে কয় বন্ধ, ফোন ধরে বলে বাবু কেন করো সন্দেহ। ভালো মাইয়া মনে কইরা মন দিয়াছি ভাই, খবর লইয়া দেখি প্রেমের লাঙ্গের অভাব নাই। ভালো মাইয়া মনে কইরা মন দিয়াছি ভাই, খবর লইয়া দেখি প্রেমের রঙ্গের অভাব নাই। দেখতে সুন্দর এতই সুন্দর যেন প্লেনের নায়িকা, মমতাজের গান গাওয়াইয়া হতে চাই সে গায়িকা। চার পাঁচটা ফোন চালাই, কল দিলে কয় বন্ধ, ফোন ধরে বলে বাবু কেন করো সন্দেহ। ভালো মাইয়া মনে কইরা মন দিয়াছি ভাই, খবর লইয়া দেখি প্রেমের লাঙ্গের অভাব নাই। গার্লফ্রেন্ড আমার যেমন তেমন বান্ধবী গোলাচিস, এমন খাবার খায় না রে ভাই, খাই শুধু চাইনিজ।